আমার কোম্পানি সেরা কোম্পানি, আমার পণ্য শ্রেষ্ঠ পণ্য, আমি হব আমার কোম্পানির সেরা সেলসম্যান। আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো। পরপর একুশ দিন বলবেন, বিক্রি বেড়ে যাবে। এটা বললে বিক্রি বাড়ে। বিক্রয় বৃদ্ধির কৌশল নিয়ে স্যার আমাকে কথা বলতে বলেছেন। আগে এই জিনিসটা শেষ করি, কারণ তাহলে আমার অ্যাসাইনমেন্টটা পূর্ণ হবে, ঠিক আছে? নাহলে অ্যাসাইনমেন্টটা শেষ হবে না। তারপরে আমি অন্যান্য কিছু আলোচনা করব। বিক্রয় বৃদ্ধির কৌশল ভাই দুইটা জিনিস মাথায় রাখবেন অ্যাজ এ সেলসম্যান। আপনারা ভাই লক্ষ্মী ভাই আমার এখানে যারা বসে আছেন, বাংলাদেশে একটা সেরা কোম্পানির সেরা সেলসম্যান। আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, পাম দেওয়ার জন্য বলছি না। আমি একজন পেশাদার সেলস ট্রেনার। আমি শুধু আপনার কোম্পানি না, বাংলাদেশের যত ইলেকট্রিক কোম্পানি দেখেন তার অধিকাংশে আমি ট্রেনিং করাই, এটা আপনারা সবাই কম বেশি জানেন। আজকে আপনি ডেকেছেন আপনার কথা বলি, কালকে আরেকজনের কথা বলি, কিন্তু আমি কিন্তু পেশাদার ট্রেনার হিসাবে এক কোম্পানির ট্রেনিংয়ে গিয়ে বা এক কোম্পানির আলোচনায় গিয়ে আরেক কোম্পানির নাম আমার মুখ দিয়ে উচ্চারণ করি না। শুধুমাত্র যখন আমি অন্য জায়গায় যাই, একইভাবে যখন আমি যখন এখানে অন্য কোম্পানির নাম উচ্চারণ যদি না করি, তাহলে অন্য জায়গায় গিয়েও এই কোম্পানির নাম উচ্চারণ করা উচিত না পেশাদার হিসাবে, কথা ঠিক? বাট বারবার অন্য লাইটিং কোম্পানিতে যখন আমি ট্রেনিং করাতে যাই, একটা নাম আমাকে উচ্চারণ করতেই হয়, সেটা হচ্ছে এরিকসন। খুশি করার জন্য বলছি না, খুশি করার জন্য বলছি না, পাম দেওয়ার জন্য বলছি না ভাই, অন্যদেরকে শেখানোর জন্য আমাকে বলতে হয় যে ভাই তোমরা যে বিক্রি করছো কোটি কোটি টাকার, কিন্তু অধিকাংশ বিক্রি করতেছো বাকিতে। বাংলাদেশে একটা কোম্পানি আছে যেই কোম্পানি বাকি দেয় না, কোনটা? তখন ওই অডিয়েন্সই বলে এরিকসন। কথাটা কি বুঝাতে পেরেছি ভাই? কিন্তু এটা তো খুশির খবর বললাম, আপনারা খুশি হয়ে গেলেন যে আমাদের জায়গায় রাজীব অন্য কোম্পানির নাম বলে না, কিন্তু অন্য জায়গায় গিয়ে আমাদের নামটা ওঠে, বিশাল ব্যাপার। এবার একটু গুড নিউজ বললাম, এর ব্যাড নিউজটা দেই। আমি তো ভাই বিভিন্ন কোম্পানি ট্রেনিং করি, ইভেন এই সাত দিন আমি ঢাকার বাইরে ছিলাম, যেদিন গিয়েছি তার আগের দিনে একটা আপনাদের একটা কম্পিটিটর কোম্পানিতে ট্রেনিং করে গিয়েছি, স্যাররা কিছুটা অবগত আছে। তো সেই কোম্পানির ট্রেনিং আমি করিয়েছি, সেখানে ওই প্রসঙ্গ এসছে, বাকির প্রসঙ্গ। আমি বলেছি ভাই কোন কোম্পানি, তার নাম এসছে এরিকসনের। কিন্তু আগের দিকে যেটা হতো, প্রথম দিকে যখন আমি আলোচনা করতাম অন্যান্য কোম্পানিতে, তারা বলতো একদম বাকি দেয় নাকি এরিকসন। ইদানিং বিভিন্ন কোম্পানির ট্রেনিংয়ে গিয়ে বলছে না স্যার, ওরাও তলে তলে অল্প অল্প দেয়। এটাই হচ্ছে অ্যালার্মিং, এটাই হচ্ছে অ্যালার্মিং। আপনারা ভাই যেভাবেই দেখেন না কেন ভাই, বাকি দেন না, এইটাই স্থির থাকতে হবে। কথাটা বুঝছেন না বুঝেন নাই? বাকি বিক্রির জন্য সেলসম্যান লাগে না, ডেলিভারি ম্যানই যথেষ্ট। বাকি বিক্রি কোনো বিক্রি না। এই যে ফাইন্যান্সের লোক বসেছিল কই, মাহতাব ভাই বাইরে গেছে, উনাকে জিজ্ঞেস করে দেখেন, ততক্ষণ পর্যন্ত বিক্রয় বলে গণ্য হবে না ফাইন্যান্সের ভাষায়, যতক্ষণ পর্যন্ত বিক্রয়কৃত পণ্যের টাকা না আসে। ইভেন আপনি বলবেন আমি তো চেক দিয়ে দিলাম, হবে না, চেকটা আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, হবে না। ওই চেকের টাকা যখন ওই অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে আমার অ্যাকাউন্টে ক্রেডিট হইতে হবে, তারপর এটা বিক্রয় বলে কাউন্ট হবে। বুঝছেন না বুঝেন নাই বস? মেসেজটা কি ক্লিয়ার? তো ভাই বাংলাদেশের মার্কেটে একটা জিনিস এস্টাবলিশড, কম বেচুক বেশি বেচুক এরিকসন নগদে বেচে, এইটাকে নষ্ট করিয়েন না প্লিজ। লক্ষ্মী ভাই আমার, এই জায়গাটাই ঠিক থাকেন, তাতে যদি বিক্রি সামান্য কমেও যায় ঘাবড়াবেন না, সাময়িক। খুব সহজ একটা জিনিস বোঝাই ভাই, খুব সহজে চিন্তা করেন। একটা দোকানদার, আমি একটা দোকানদার, আমার কাছে কোনো এক কোম্পানি এসে বলল ভাই তোমাকে দামি জিনিসটা আমি বাকিতে দিয়ে গেলাম, তুমি এটা বিক্রি করে আমাকে টাকা দিও। আর এরিকসন গিয়ে একটা সস্তা জিনিস বা তুলনামূলক কম টাকা জিনিস দিয়ে বলল ভাই আমি কোনো বাকি দিতে পারবো না, এইটা আমাকে টাকা দিয়ে তোমাকে নিতে হবে। এই দুইটা জিনিস দোকানদার নিল, একটা নগদ টাকায়, একটা নিল বাকিতে। বলেন তো কোনটা সে আগে বেচবে? কেন? এই যখনই এইটার দিকে সে তাকাবে মনে হবে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। যখনই এইটার দিকে তাকাবে মনে হবে কোম্পানির টাকা, কোম্পানির টাকা, কোম্পানির টাকা। আর নিজের টাকার যে জ্বলুনি, ও এমনি আপনার সেলস প্রমোটারে পরিণত হবে। বুঝছেন না বুঝেন নাই? জি ভাইয়া, নিজের টাকার দরদ অন্যরকম। এটা যদি বুঝতে পারেন তাহলে দয়া করে বাকি দিয়েন না প্লিজ। জিনিসটা একটু মাথার মধ্যে নেন। বলবেন রাজীব ভাই বিক্রিতে কমে যায়, কমুক না, সাময়িক। বাকি বিক্রি কোনো বিক্রি না রে ভাই, ওইটা কোনো হিসেবে ধরার না। আপনাকে নগদ টাকায় বেচতে হবে। এবং দেখেন আপনারা হচ্ছে সেই কোম্পানি যে বছরকে বছর ভালো গ্রোথ দিচ্ছেন। এই কোম্পানিতে গত বছর সর্বোচ্চ গ্রোথ এসছে কত পার্সেন্ট বুঝতে পারছেন? আমি দাদাকে জিজ্ঞেস করছিলাম স্যার এর আগে এত বছরে কি ঘটেছে, বলছে গ্রোথ এসছে, এত আসে নাই। সর্বোচ্চ কত ছিল এর আগে? কয় পঁচিশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট, এরকম একটা রাফ কাট উনি বলেছে, হয়তো কম বেশি হতে পারে। এবার সর্বোচ্চ এসছে চল্লিশ পার্সেন্ট। বাকি দিয়ে এসছে, তাহলে কি দিয়ে এসছে? নগদে বেঁচেই তো এসছে। তাহলে ঘাবড়াচ্ছেন কেন ভাই? অন্যরা বাকি বাড়িয়ে দিয়েছে, আপনি বাকি বাড়াননি, বাকি দিচ্ছেন না। যদি বাকি দেওয়াটা না দিলে ব্যবসা নাই হতো, তাহলে তো আপনার গ্রোথ আসার কথা না রে ভাই। এটা আপনি চিন্তা করেন, আমি ভুল বললে বলেন যে রাজীব ভাই আপনার কথা ভুল হচ্ছে, যুক্তি নাই, প্লিজ বাকি দিয়েন না, বাকির কথা ভুলে যান। এখন অনেকে বলতে পারেন যে আমরা বাকি দেই না কোম্পানি থেকে, কিন্তু ডিস্ট্রিবিউটর বাকি দেয়, ওই অভ্যাসটাও খারাপ।
আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। অনেক এখানে আসার আগে অনেকে হয়তো অনেকে চানাচুর, বিস্কুট, বাদাম, চিপস, ওষুধ কোম্পানিতে চাকরি করে আসা লোক থাকতে পারেন, নানা বিভিন্ন আসতে পারেন, আর থাকে। দেখবেন কিছু কোম্পানি আছে, কিছু দোকানদার আছে, কিছু কোম্পানির লোককে আগের দিন লোক এসে অর্ডার নেয়, সেই অর্ডার অনুযায়ী পরের দিন মাল আসে, সেই মালটা ডেলিভারি হয়, তারপরে বলে বিকালবেলা সে টাকা নিয়ে যা। ঠিক কিনা বলেন? ভাই তোমার কাছে আমি আগের দিন লোক পাঠাইছি, সেই লোক গিয়ে অর্ডার নিয়েছে, তুমি অর্ডার দিয়েছো স্বেচ্ছায় সজ্ঞানে, তোমাকে কয় টাকা রেডি করতে হবে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে, তারপর তার পরের দিন মাল আসার পর দেরি করা উচিত না, তারপরে কয় কি বিকালবেলা নিস, তারপরে কয় কালকে নিস, বেশি চাপা দেবে যা তোর মালই রাখুন না, করে কিনা? সেই একই দোকানদার, আপনার একটা কোম্পানির নাম ধরে বলি, এসএমসি, সোশ্যাল মার্কেটিং কোম্পানি, যারা সাধারণত ওরসালাইন থেকে শুরু করে আরো অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করে, ওদের দেখবেন কোনো অর্ডার ফর্ডার কিছু নাই, ওদের মাইক্রোতে করে ডাইরেক্ট মাল আসে, দোকানের সামনে গিয়ে গাড়ি থামায়, গাড়ি থেকে সেলসম্যান নামে, দোকানে গিয়ে বলে ভাই আসসালামু আলাইকুম, এসএমসির কী কী লাগবে? দোকানদার যে যে নাম বলে সেগুলো সে ওখানে লেখে, মেশিনের মধ্যে চাপ দেয়, ছোট্ট একটা স্লিপ বেরোয়, বলে ভাই আগে পাঁচশো সাতাশ টাকা দেন, আগে টাকাটা পকেটে নেয়, তারপরে ওই সেলসম্যান ওই কাগজটা ডেলিভারি ম্যানের হাতে যায়, ডেলিভারি ম্যান গাড়ি থেকে মাল নামায়। যেই দোকানদার আরও দশটা নাম নামদামি কোম্পানিকে ঘোড়ায় ঘোড়ায় টাকা দেয়, সেই একই কোম্পানি, সে একই মালিক ওই কোম্পানির দশ মিনিটের মধ্যে মাল নিচ্ছে। ব্যাপারটা কি? ব্যাপারটা কিচ্ছু না, অভ্যাস যেভাবে করাবেন সেভাবে আগাবে। একবার বাকি দেবেন আশকারা পেয়ে যাবে, একবার বাকি বন্ধ করেন কিচ্ছু যাবে আসবে না। আমার কথাটা কি বুঝাতে পেরেছি? বাকি বিক্রির জন্য সেলসম্যান লাগে না, ডেলিভারি ম্যানই যথেষ্ট। আপনাদের কাউরে লাগবে না, আমারে দেন বাকিতে, সারা বাংলাদেশে আমি মাল দিয়ে সাপ্লাই দিয়ে করে ফেলবো, টাকাটা আপনি তুললা লয়েন। কিন্তু টাকাটা যদি আমারে তুলতে হয় তাইলে ভাই আমাকে সেলসম্যানশিপ করতে হবে। সেলসম্যানের কাজ বিক্রি করা নয়, ক্রেতাকে কিনতে উৎসাহিত করা। সেলসম্যানের কাজ বিক্রি করা নয়, ক্রেতাকে কিনতে উৎসাহিত করা, বাই প্রোডাক্ট। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যে কোম্পানিগুলো সাবান তৈরি করে, সাবান যেমন মনে করেন Lux company, Tibet company, Meril company, এই কোম্পানিগুলোর আরেকটা প্রোডাক্ট আছে গ্লিসারিন। কেন এটা হয় জানেন? কারণ সাবানের যখন কেমিক্যালগুলোকে মেশানো হয় ফ্যাক্টরিতে, মেশা ওইটা কিন্তু লিকুইড থাকে, তরল থাকে। তারপর ফাইনালি যখন সাবানের আকৃতি দেওয়া হয় তখন আকৃতি দিয়ে ছাঁচে ফেলে শুধু রসটা বের করে ফেলা হয়, মানে জলীয় অংশটা বের করে নিলে ওটা শক্ত সাবান হয়ে যায়। এই হলো সাবানের মূল মেকানিজম। এই যে জলীয় অংশ বেরিয়ে আসে, এইটা হচ্ছে গ্লিসারিন বাই প্রোডাক্ট। মানে আপনি সাবান যত উৎপাদন করবেন তত আপনার গ্লিসারিন বাই প্রোডাক্ট হিসেবে বের হবেই, সেটা আপনি বেচেন আর ফালাই দেন। এই কারণে ওরা চিন্তা করে ফালাই লাভ কি, ওইটা বিচ্ছা ফালাই। বুঝছেন না বুঝেন নাই? সেলসটা ভাই মূল কাজ না, সেলসটা হচ্ছে বাই প্রোডাক্ট। সেলসম্যানের কাজ বিক্রি করা নয়, বিক্রির প্রেক্ষাপট তৈরি করা। আপনি প্রেক্ষাপট তৈরি করেন, বিক্রি এমনি হয়ে যাবে। আমরা প্রেক্ষাপট তৈরি করি না, বিক্রি করার চেষ্টা করি, এর জন্য আমাদের বিক্রি হয় না বা কম হয়, বা ইচ্ছা মতো যেটুকু করা দরকার সেটুকু হয় না।
একটু জিনিস ভাই একটু সাইলেন্ট মোডে প্লিজ, ফোনগুলো যেন এখানে বেজে না ওঠে, আমাদের হাতে সময় খুব অল্প, অল্প সময় অনেকগুলো কথা আমি বলার জন্য এখানে দাঁড়িয়েছি। গত বছর চল্লিশ পার্সেন্ট গ্রোথ এসছে, এবছর আমি তো মনে করি পঞ্চাশ পার্সেন্ট গ্রোথ আসবে। না শুধু মুখে বলে আমি ডায়লগ দিয়ে বকসগিরি করে চলে যাবো না, আমি আপনাকে বুঝিয়ে দেবো কীভাবে আসবে। জুয়েল ভাই তো অলরেডি হিসাব বুঝিয়ে দিয়েছে, আমি আপনাকে হিসাবটাকে আরও উনি খুব সুন্দর বুঝিয়েছে যে নতুন প্রোডাক্ট থেকে আসবে এতটুকু, অমুকভাবে আসবে এতটুকু, এটাকে আমি আরও সংক্ষিপ্ত সিম্পল করে দেবো আপনাদের উদ্দেশ্যে। যা বলবো শুধু মেনে চলবেন। একটা কথা মনে রাখবেন, জানা আর শেখা দুটো এক জিনিস না। আমরা অনেক কিছু জানি, মানি কম। আগেকার মানুষ জানতো কম, মানতো বেশি। এখনকার লোক জানে বেশি, মানে কম। জানা যোগ মেনে চলা সমান সমান শেখা। আপনি জানেন ধূমপান করলে ক্যান্সার হবে, তারপর আপনি ধূমপান করেন, তার মানে আপনি জানেন, আপনার জ্ঞান আছে কিন্তু বুদ্ধি নেই, ঠিক কিনা বলেন? সো প্লিজ জানলে হবে না, জানাটাকে মানায় পরিণত করুন, তাহলেই আপনার শেখা হবে। আমি আজকে শুধু জানাবো, একজন ট্রেনার কখনো শেখাতে পারে না, জানাতে পারে, এইটা করিলে এইটা হয়, বাকিটা করে নিতে হবে কিন্তু আপনাকেই। এই কোম্পানি বাংলাদেশে এরিকসন কোম্পানির যারা সেলসম্যান, তাদের এখানে যেমন থাকেন তখন যেমন আপনার সাথে আমার সম্পর্ক থাকে, যখন এই কোম্পানি থেকে কেউ কেউ চলে যান চাকরি অন্য জায়গায় পেয়ে ভালো জায়গায় গিয়ে, তখনও কারো কারোর সাথে আমার যোগাযোগ হয়। মজার ব্যাপার হচ্ছে এই কোম্পানি থাকতে যত না যোগাযোগ হয়, চলে যাওয়ার পর খুব দ্রুত যোগাযোগ হয়। আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, কাউকে খুশি করা বা বেজার করার জন্য বলছি না। থাকা অবস্থায় তো আছে, সে আমাকে চেনে, আমিও তাকে চিনি, আপনারা সবাই আমাকে চেনেন, অধিকাংশ যারা নতুন কয়েকজন এসেছেন তারা বাদ দিলে সবাই চেনেন। এই কোম্পানির সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আপনার ম্যানেজমেন্টের লোকজন আমাকে খুব ভালোবাসে, ছোট ভাইয়ের মতো দেখে, সেটাও আপনারা জানেন। তো এখান থেকে চলে যাওয়ার পর খুব দ্রুত যোগাযোগ হয়। কিছুদিন পরেই ফোন করে, ভাই ভালো নাই। তাহলে ওখানে গেছিলেন কেন? স্যার বেতন দুই হাজার টাকা বাড়ায় ধরছিল। ভাই বেতনটাই সবসময় মূল জিনিস না। নাজমুল ভাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলে গেছে, টাকার পিছনে ছুটবেন না, কাজের পিছনে ছুটুন। উনি শেষ বাক্যটা বলে নাই, শেষ বাক্যটা আমি যোগ করে দিচ্ছি, টাকার পিছনে ছুটবেন না, কাজের পিছনে ছুটুন, কাজই আপনাকে টাকা এনে দেবে। ক্যারিয়ার পাওয়ার জন্য প্রতি বছর কোম্পানি চেঞ্জ করা লাগে না, একই কোম্পানিতে ধরে থেকে যে হয় তার কয়েকটা প্রমাণ তো আপনারা এখানে দেখলেন। একই কোম্পানিতে থাকতে হবে মিনিমাম। আপনি একটা চাকরি, একটা পদে আসলেন, একটা দায়িত্ব পেলেন, সেখানে যদি দুই থেকে তিন বছর দায়িত্ব পালন না করেন, আপনি ওই পদের উপযুক্তই হননি। বুঝছেন না বুঝেন না কথাটা? আমি বিভিন্ন মানুষকে পেশাগত পরামর্শ দেই। অনেকে দেখবেন অনেকগুলো কোম্পানি, মানে অমুক কোম্পানি ছ মাস, অমুক কোম্পানি তিন মাস, অমুক কোম্পানি এক বছর, অমুকটা ন মাস, কোম্পানির গাদা। তাকে তো জিজ্ঞেস করেন, ভাই এতগুলো কোম্পানি দেখেন আমার কি চাহিদা, দুদিন পর আর চাকরি পায় না।
দুদিন পর চাকরি পাবে না রে ভাই, কারণ এরপরে যখন আরেকটা কোম্পানিতে যাবে তারা তখন বলবে যে তুমি তো ভাই কোনো জায়গায় থাকো না, তোমার পিছনে আমি ইনভেস্টমেন্ট করবো না। একটা নতুন ছেলেকে নিয়ে তাকে গড়ে তোলা তো সহজ কথা না, তার জন্য ইনভেস্ট করতে হয়, তাকে কোম্পানি চিনাতে হয়, প্রোডাক্ট চিনাতে হয়, কালচার চিনাতে হয়, মার্কেট চিনাতে হয়, রুট চিনাতে হয়। তারপর যখন সেই ছেলেটা আমাকে দুইটা বছর তিনটা বছর সার্ভিস না দেয়, আমি কেন তার পিছনে সময় দেবো ভাই? প্লিজ আপনারা যে যেখানে থাকেন, যদি বেশি সুযোগ পান, বড় পদে পান, চলে যান। আমি বলছি, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, স্যারের সামনে পরামর্শ দিচ্ছি, কিন্তু হিসেব করে যান ওই কোম্পানির মাজা শক্ত কিনা সেটা দেখে নিয়েন। অনেক কোম্পানি অনেক টাকার বেচে, আপনার চেয়ে এরিকসন চেয়ে বেশি টাকার মাল বেচে, কিন্তু বাকিতে। আমি বহু কোম্পানি দেখছি এখানে ছিল, খুব ভালো ছিল, খুব ভালো বেচতে পারে, এরিকসনকে বেচা সে বড় জায়গায় চলে গেছে, বড় কোম্পানি বড় পদ ধরছে, অনেক টাকা বেতন পাইছে। কমাস পর ওই কোম্পানির মালিকই আমার কয়, রাজীব ভাই এরিকসন থেকে ভালো দেখে আনছিলাম, কিন্তু লেখটা তো সুবিধার না, কারণ এখানে অভ্যাস ভালো ছিল, নগদে ব্যস্ত, ওখানে গিয়ে বাকি সুযোগ পাইছে, যেই মালিক কয় একটু বাকি দেয়, একদম বাকি দিয়ে ভাইসাই ফেলেছে। বাকি দিলে সবার আগে কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় না, আপনি ক্ষতিগ্রস্ত হন। কিভাবে বুঝাবো? মনে করেন আপনি বাকি দিয়ে মার্কেট একদম ভাসাই ফেলছেন, এরপর আপনি অন্য এক কোম্পানিতে অনেক বেশি বেতনে, ডাবল বেতনে, দেড় গুণ বেতনে চাকরি পাইলেন, তাহলে কি করবেন? এখান থেকে রিজাইন করে ওখানে যোগ দিতে হবে নাকি? এবং ওই কোম্পানি কি বলবে, ভাই তোমাকে আমি নিয়েছি বেশি বেতনে নেব, ঠিক আছে, বড় পদে নেব, সব ঠিক আছে, কিন্তু যে কোম্পানি থেকে তুমি ছেড়ে আসছো প্লিজ ওই কোম্পানি থেকে একটা এনওসি আনবা, not objection certificate. আপনি যখন এসে এমডি স্যারের কাছে বা এইচআর এর কাছে বা কোনো কারো কাছে চাইবেন, তারা বলবে অবশ্যই দেবো ভাই, তুমি একটু ডিস্ট্রিবিউটর যাদেরকে এতদিন হ্যান্ডেল করেছো তাদের কাছ থেকে লিখিয়ে আনো যে তার সাথে তোমার সাথে কোনো ব্যক্তিগত দেনা পাওনা নাই। ডিস্ট্রিবিউটরের কাছে যখন যাবেন, ডিস্ট্রিবিউটর আপনাকে বলবে অবশ্যই দেবো ভাই, আপনি বড় চাকরি পেয়েছেন, বড় স্যার হচ্ছেন, আমার জন্য সৌভাগ্য স্যার, কিন্তু ভাই মার্কেটে যে টাকাগুলো আপনি বাকি দিয়েছেন এটা না তুলে দিলে, একটা গতি না করলে তো আমি আপনাকে ছাড়তে পারবো না। এইবার আপনি এক মাস সময় পাইছিলেন ওই কোম্পানি থেকে পরের মাসে জয়েন করবেন বা পনেরো দিন জয়েন করবেন পরে, এবার আপনি টাকা তুলতে গিয়ে দেখবেন অর্ধেক টাকাই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর যা কোনো মনে করলেন, এদিকে ওই জয়নিংয়ের এক তারিখ কিন্তু পার হয়ে গেছে, ওই কোম্পানির আবার নিয়ম এক তারিখ নাইলে পনেরো তারিখ, তাকে আবার ফোন করে বললেন ভাই আমি এক তারিখে পারবো না, পনেরো তারিখে আসবো। এই পনেরো তারিখ করতে করতে পনেরো তারিখে গিয়ে দেখবে আরো দুটা পার্টির ঝামেলা আছে। শেষমেশ পকেটের টাকা জরিমানা দিয়া ডিস্ট্রিবিউটরের পকেট থেকে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা বুঝাই দিয়া যে ভাই নেন আমাকে একটা এনওসি দেন, আমি তাড়াতাড়ি গিয়ে জয়েন করি। দুই মাস পরে ওখান থেকে কাগজ নিয়ে আসা এমডি স্যারের কাছ থেকে এনওসি নিয়ে যখন ওই কোম্পানিতে গেলেন, ওই কোম্পানি বলবে ও মা তুমি আসবা না কি? আমি তো মনে করছি আসবা না, কারণ তুমি প্রথমে একটা ডেট দিলা, সেই ডেটে পারলা না, পরে একটা ডেট দিলা আসলা না, তারপর একটা ডেট দিলা আসলা না, আমি তো মনে করছি তুমি আসবা না, আমি অন্য লোক নিয়ে ফেলাইছি। আমও গেল শুধুমাত্র বাকি দেওয়ার কারণে।
কথাগুলো বুঝছেন না বুঝেন নাই ভাই? আমি কিন্তু কোম্পানির ফেভারে কথা বলছি না, আপনাদের ফেভারে কথা বলছি। কম বেচেন, বেশি বেচেন, নগদে বেচেন, যতটুকু পারবেন নগদে বেচেন, নিজের পণ্যকে কোম্পানিকে নিজের মনে করেন। আমি একটা শপথ করাই আপনাদের অনেককে, এর আগে বিভিন্ন জন যারা টিএসএম ভাই আমার সাথে ট্রেনিং করেছেন তারা জানেন, শপথটা মনে আছে? কথা ছিল এটা সারা দেশের আমাদের এসপিও ভাইদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। যারা মেনেছেন মেনেছেন, যারা মানেননি তাদের জন্য বলি, সবাই বুকে হাত দেন, একসাথে বলেন, আমি বিশ্বাস করি আমার কোম্পানি সেরা কোম্পানি, আমার পণ্য শ্রেষ্ঠ পণ্য, আমি হব আমার কোম্পানির সেরা সেলসম্যান, আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো। পরপর একুশ দিন বলবেন, বিক্রি বেড়ে যাবে। এটা বললে বিক্রি বাড়ে।